আর আমাদের গাড়ি চলে গেল, আমাদের গাড়ি চলে গেল। এই মুহূর্তে আমাদের গাড়ি ধরার জন্য দৌড়ে দৌড়ে যেতে হবে। আমরা এখন বিশান্ত পাহাড়ে আছি, দৌড়ে দৌড়ে যাচ্ছে। ও, আমাদের গাড়ি চলে গেল আমাদেরকে রেখে। এখন যদি একটা অজাগর সাপ চলে আসে, ভাই রে ভাই কি হবে? নামে কোন দিক দিয়ে? ও ভাই, নামারই তো রাস্তা নাই, সবাই নিচে আছে, আমি তো উপরে দিয়ে আসছি, জানি না নামতে পারি কিনা, খুব কষ্ট হচ্ছে, দৌড়ে দৌড়ে নামতেছি।
আসসালামু আলাইকুম, আমরা রওনা হয়েছি সিলেটের উদ্দেশ্যে। আপনাদেরকে সম্পূর্ণ সিলেট সবকিছু দেখাবো। কিছুক্ষণ পর আমাদের গাড়ি চলে আসবে, আমরা গাড়িতে উঠে সরাসরি সিলেট চলে যাব। আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো
আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে অলরেডি উঠে পড়েছি। এখন আমাদের সিট হচ্ছে একেবারে পিছনে পড়েছে। আমরা গাড়ির ভিতরে গিয়ে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণের ভিতরে আমাদের বাস ছেড়ে দিবে।
আমরা অলরেডি সিলেট মাজারের সামনে নেমে গিয়েছি, এখন আমরা মাজারের দিক যাব। আমরা হেঁটে হেঁটে সামনের দিক আগাচ্ছি। আজ শুক্রবার, ঘড়ির টাইম এখন সকাল 6টা 15 মিনিট।
আমরা অলরেডি গেটের সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি যে গেটের সামনে থেকে হাজার হাজার লোক ভিতরে যাচ্ছে, বের হচ্ছে। আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবো। এই সেই মাজারের কবুতর। বলা হয় হযরত শাহজালাল (রহ.) ইয়েমেন থেকে সিলেটে আসার সময় সাথে অনেক সাথী এবং কবুতর নিয়ে এসেছিলেন। এই কবুতরগুলোকে তার সাথী বলেই ধরা হয়। কবুতরগুলো পুরো মাজার এলাকা জুড়ে ছড়িয়ে থাকে এবং মাজার ভবনের ছাদে সারি বেঁধে বসে থাকে। তারা এখানে অবাধে ঘোরাফেরা করে এবং তাদের কেউ বিরক্ত করে না। স্থানীয় লোকজন ও দোকানদাররা কবুতরের জন্য আলাদা করে খাদ্য রাখেন। মাজারের কবুতরগুলোকে অনেকেই শান্তি, পবিত্রতা এবং আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে দেখেন। মাজারে আসার দর্শনার্থীরা প্রায় কবুতরদের ছবি তোলেন বা ভিডিও করেন, কারণ তাদের উপস্থিতি জায়গাটিকে এক ধরনের শান্তিময় পরিবেশ দেয়। এই কবুতরদের উপস্থিতি শুধু ঐতিহাসিক গুরুত্বই নয়, বরং স্থানটির এক আলাদা ভাবগম্ভীরতা এবং পরিবেশ সৃষ্টি করে। অনেকেই কবুতরদের খাদ্য দেন, বিশেষত চাল বা ভুট্টা। এটিকে পুণ্যর কাজ বলে মনে করে তারা। আমি আশেপাশে সবকিছু দেখে সিঁড়ি দিয়ে মাজারের দিকে যাচ্ছি। ভিতরে কি আছে আপনাদেরকে দেখাবো। সিঁড়ি দিয়ে ওঠার সময় সিঁড়ির পাশে অনেকেই শুয়ে আছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে হাতের বাম পাশে মসজিদ। এখানে সবাই ভিতরে ঢুকে নামাজ পড়তেছে, বের হচ্ছে। এখানে সবসময় সবাই নামাজ পড়ে এই মসজিদে। হাতের ডান পাশে আরো একটি সিঁড়ি আছে, এখান থেকে আমরা উপরে গিয়ে দেখব ভিতরে কি আছে।
সামনে এগিয়ে গেলাম, মানুষ বের হচ্ছে ভিতর থেকে। উপরে উঠে বের হয়ে চোখের সামনে একটি কবর। হযরত শাহজালাল
রহমাতুল্লাহি আলাইহির মাজারের ভিতরে
ও আশেপাশে অনেকগুলো কবর রয়েছে, যেগুলো ঐতিহাসিক এবং অত্যাধিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। হযরত শাহজালাল
রহমাতুল্লাহি আলাইহির মূল কবর
মাজারের কেন্দ্রস্থলে অবস্থিত। এই কবরটি ঘিরে একটি দরগাহ রয়েছে, যা সাধারণত সবসময় সুগন্ধি চাদর ও ফুল দিয়ে সাজানো থাকে। এখানে ভক্তরা ফাতেহা পাঠ করেন এবং দোয়া করেন।
হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি সিলেটে আসার সময়
360 জন আউলিয়া বা সাথী নিয়ে এসেছিলেন বলে কথিত আছে। তাদের অনেকের কবর মাজার এলাকা ও আশেপাশে রয়েছে। এই সাথীরা ইসলাম প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এগুলো হচ্ছে ঐতিহাসিক ও স্থানীয় দরবেশদের কবর। কেবল শাহজালালের সাথীরাই নয়, পরবর্তীকালে অনেক স্থানীয় দরবেশ, পীর বা আউলিয়া ও এখানে সমাহিত রয়েছে। এখানে নারী ও শিশুদেরও কবর রয়েছে। বিশেষ কিছু কবর নারী বা শিশুর বলে মনে করা হয়, যদিও তাদের পরিচয় নির্দিষ্টভাবে জানা যায় না। আশেপাশে সব কিছু কবর এবং মাজার দেখা শেষ। এখন আমরা বের হয়ে হাতের বাম পাশে পুষ্কুনি আছে, পুষ্কুনির দিকে যাব। আপনাদেরকে পুষ্কুনি দেখাবো। ওখানে অনেক বড় বড় গজাল মাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
সামনে রয়েছে পুষ্করিণী। আমরা দেখতে পাচ্ছি যে পুষ্করিণীর সামনে লোকজন দাঁড়িয়ে দেখতেছে। আমরা সামনে গিয়ে দেখব পুষ্করিণীতে কি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় গজাল মাছ দেখা যাচ্ছে, পানির ভিতরে হাঁটতেছে বড় বড় গজাল মাছ। ক্যামেরাতে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন একটু ভালো করে তাকালে যে অনেক বড় গজাল মাছ। এখানে বেশ কিছু গজাল মাছ আছে যে দেখা যাচ্ছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। পুষ্করিণীর চারপাশে মানুষজন দেখতেছে, চারপাশে লোকজন আছে, সবাই দেখতেছে যে বড় বড় মাছ এগুলো গজাল মাছ, এগুলো সবাই হাত দিয়ে দেখাচ্ছে। পুষ্করিণীর মাঝখানে অনেক মাছ আছে দেখা যাচ্ছে। মাজারের পুষ্করিণীর এই মাছগুলোকে পবিত্র ও অলৌকিক মাছ বলে বলা হয়। অনেকে বিশ্বাস করে এই মাছগুলো শতাব্দীর পর শতাব্দী বিশেষ রহমতে বেঁচে আছে।
তোরা আমার টাকা দিছ, আমি রক্ত তোরা চলতে দিয়া দিব। আমি তোরা রক্ত দিয়া দিব, আমি নগদ ইটা নাই, আমার এটা নাই। তোরা আমার টাকা দিছ, আমি রক্ত দিব।
মাজারের আশেপাশে এবং মাজারের ভিতরে বিভিন্ন ধরনের মানুষ থাকে, যারা বিভিন্ন অঙ্গভঙ্গি দেখায় এবং বিভিন্ন অদ্ভুত কথা বলে। দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষজন এসেছে এবং কেউ রান্না নিয়ে ব্যস্ত, কেউ ফ্যামিলি নিয়ে এসেছে। এখানে যারা এসেছে এরা মূল হচ্ছে ভক্ত, ভক্তবৃন্দ যারা আছে, যে আশেপাশে যারা সবই ভক্ত, ফ্যামিলি নিয়ে এসেছে, কেউ এক গ্রামের সবাই একসাথে এসেছে। যারা মাজার ভক্ত আছে তারা এখানে এসে পিকনিক করতেছে কেউ। এখানে দেখতে পাচ্ছি যে একসাথে অনেক মানুষ এসেছে, এরা খাবারের আয়োজন করতেছে। সম্ভবত এরা এক গ্রামের লোক, এখানে মাজার দেখতে এসেছে। বিভিন্ন ভক্তবৃন্দ যাচ্ছে, বের হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।